আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। যারা বর্তমানে সৌদি আরবে আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদেরকে আমি একটু সাজেশন করব, অবশ্যই কাজ শিখে সৌদি আরবে আসুন। যদি কাজ জানা থাকে, মোটামুটি এখানে আসার পর যদি বিপদেও পড়েন, আপনার ওই কাজ জানে থাকার কারণে কিন্তু আপনি কাজ কোনো না কোনোভাবে পাবেন। যদি কোনো কাজই আপনি না জানেন, এক্ষেত্রে কিন্তু এই সৌদি আরবে টিকে থাকা বর্তমান পরিস্থিতি খুবই টাফ হয়ে যাবে। তাই যারাই নতুন করে সৌদি আরবে আসার প্রিপারেশন নিচ্ছেন তারা কোনো না কোনো কাজ শিখে তারপর সৌদি আরবে আসার চেষ্টা করবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে একটি সাইটের কাজের কথা বলবো, যে সাইটে বর্তমানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাজ আছে। এই সাইটটাতে যদি আপনারা কোনো একটি কাজ শিখে আসতে পারেন তাহলে আমি আশাবাদী যে আপনাদের কখনোই কাজের অভাব হবে না। সাইটটি হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ। বর্তমানে সৌদি আরবের পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি সৌদি আরবে বিভিন্ন বিল্ডিং প্রতিষ্ঠান কিন্তু তৈরি হচ্ছে, বড় বড় ইন্ডাস্ট্রি কিন্তু তৈরি হচ্ছে, বড় বড় প্রতিষ্ঠান কিন্তু বর্তমানে সৌদি আরবে তৈরি হচ্ছে। সৌদি আরব কিন্তু ডেভেলপ হচ্ছে প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি ঘন্টায়, প্রতি সেকেন্ডে কিন্তু সৌদি আরব বর্তমানে ডেভেলপ হচ্ছে। যার কারণে আপনারা যদি এই বিল্ডিং কনস্ট্রাকশনের কোনো একটি সাইটের কাজ শিখে আসতে পারেন, তাহলে আমি মনে করি, ব্যক্তিগতভাবে আপনাদেরকে সাজেস্ট করতেছি, আমি মনে করি যে এখানে আসার পর আপনাদের ইনশাল্লাহ হয়তোবা শুরুতে একটু প্রবলেম হলেও আস্তে আস্তে কিন্তু আপনারা এখানে সাকসেস হতে পারবেন। তো এই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের ভিতরে কোন কোন বিষয়গুলো আপনারা মাথায় রেখে কাজ শিখবেন, কোন কোন টপিকের উপরে আপনাদেরকে কাজ শিখতে হবে। তো বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের ভিতরে নাম্বার 1 কাজটি হচ্ছে রড মিস্ত্রি। কারণ আমরা সকলেই কিন্তু জানি যে বিল্ডিং কনস্ট্রাকশনের যে কাজগুলো হয়ে থাকে সেখানে কিন্তু রডের ব্যবহার হয়ে থাকে। তাই রড মিস্ত্রির কাজ শিখে যদি আপনি আসতে পারেন, এক্ষেত্রে কিন্তু আপনার কখনোই কাজের অভাব হবে না এবং ভালো একটি অ্যামাউন্ট কিন্তু বেতন পেয়ে যাবেন। কারণ এই রড মিস্ত্রির কাজে প্রতি ঘন্টায় কিন্তু 16 থেকে 20 রিয়াল পর্যন্ত কিন্তু দিয়ে থাকে। এক্ষেত্রে যদি আমরা হিসাব করি, প্রতি মাসে কিন্তু আপনি 80 থেকে 1 লক্ষ টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। এবং এই বিল্ডিং কনস্ট্রাকশনের নাম্বার 2 নাম্বার কাজ হচ্ছে রাজমিস্ত্রির কাজ। কারণ একটা বিল্ডিং তৈরি করতে চাইলে কিন্তু অবশ্যই রাজমিস্ত্রির প্রয়োজন রয়েছে। কিভাবে কলামগুলো তুলতে হবে, কিভাবে ইটগুলোকে গাঁথতে হবে, এগুলো কিভাবে প্লাস্টার করতে হবে, এই সকল কাজ কিন্তু আমরা যদি বাংলাদেশ থেকে শিখে আসি, এক্ষেত্রে কিন্তু কখনোই আমাদের কাজের অভাব হবে না এবং মাসে কিন্তু চোখ বন্ধ করে একসময় 1 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ইনকাম করতে পারবো। এবং নাম্বার 3 হচ্ছে এই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের ভিতরে রয়েছে পাইপ ফিটার, অর্থাৎ আপনারা সকলেই জানেন একটা বিল্ডিং যখন তৈরি হয়ে যায় তখন কিন্তু কোন দিক দিয়ে পানির লাইন হবে, কোন দিক দিয়ে গ্যাসের লাইন হবে, এগুলো কিন্তু আমাদের জানতে হয় এবং এগুলো কিন্তু আমাদের করতে হয়। তো এই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের ভিতরে পাইপ ফিটারের কাজও যদি আপনি শিখে আসতে পারেন, যেটাকে আমরা সাব্বাব বলে থাকি, এই সাব্বাবের কাজ যদি আপনি শিখে আসতে পারেন, এক্ষেত্রে কিন্তু আপনার কখনোই কাজের অভাব হবে না এবং মাসে কিন্তু চোখ বন্ধ করে একসময় ১ লক্ষ টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। এবং নাম্বার 4 হচ্ছে কারাবাই বা কারেন্টের কাজ। একটা বিল্ডিং যখন তৈরি হয়ে যায় তখন সেখানে কিন্তু কারেন্টের কাজও কিন্তু করতে হয়, কারণ কারেন্টের লাইনগুলো কিন্তু টানতে হয়। এজন্য বিল্ডিং কনস্ট্রাকশনের ভিতরে আপনি যদি কারেন্টের কাজও শিখে আসতে পারেন, এক্ষেত্রেও কিন্তু আপনার কাজের কখনো অভাব হবে না এবং হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এবং নাম্বার 5 হচ্ছে থাই গ্লাস। যখন একটা বিল্ডিং তৈরি করা হয় তখন কিন্তু জানালা এগুলো কিন্তু গ্লাস দেওয়া হয়, থাই গ্লাস দেওয়া হয়। আর এই থাই গ্লাসের কাজও যদি আপনি শিখে আসতে পারেন, এক্ষেত্রেও কিন্তু আপনার কখনোই কাজের অভাব হবে না। এবং নাম্বার 6 হচ্ছে হাদ্দাত। হাদ্দাত হচ্ছে হাদিদ বা লোহা, যেটাকে আমরা বলে থাকি। এই লোহার কাজ যদি আপনি শিখে আসতে পারেন, যেমন লোহার দরজা হতে পারে, লোহার গেট হতে পারে, লোহার জানালা হতে পারে, গ্রিলগুলো যেগুলো দেয় লোহার গ্রিল, এগুলো হতে পারে। তো এই সকল কাজও আপনারা যদি শিখে আসতে পারেন তাহলে বিল্ডিং কনস্ট্রাকশনে আপনারা এই সকল কাজ কিন্তু করতে পারবেন এবং প্রতি ঘন্টায় 16 থেকে 20 রিয়াল পর্যন্ত কিন্তু ইনকাম করতে পারবেন। আর এই 16 থেকে 20 রিয়াল মানে হচ্ছে কি, আপনি মাস গেলে হিসাব করে দেখবেন 80 থেকে 1 লক্ষ টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এবং নাম্বার 7 হচ্ছে কাঠ মিস্ত্রি। একটা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে কিন্তু কাঠ মিস্ত্রির ব্যবহারও কিন্তু রয়েছে, কারণ কাঠের দরজাও কিন্তু তৈরি করা হয় এবং বিভিন্ন কাঠের ব্যবহার কিন্তু করা হয়। তাই আপনি কাঠ মিস্ত্রির কাজও যদি আপনি শিখে আসতে পারেন, এক্ষেত্রেও কিন্তু আপনি এই বিল্ডিং কনস্ট্রাকশনে কিন্তু এই কাজটা করতে পারবেন। তো বিল্ডিং কনস্ট্রাকশনের আরো বিভিন্ন প্রকার কাজ রয়েছে, টাইলসের কাজ রয়েছে, বিল্ডিং কনস্ট্রাকশনের প্লাস্টারের কাজ রয়েছে, বিল্ডিং কনস্ট্রাকশনের রঙের কাজ রয়েছে, অর্থাৎ যেটাকে সৌদি আরবের ভাষায় বয়া বলা হয়। এই বিল্ডিং কনস্ট্রাকশনের আরো বিভিন্ন প্রকার কাজ রয়েছে। তো আপনি এই বিল্ডিং কনস্ট্রাকশনের যে কোনো একটা সেক্টরের কাজ যদি শিখে সৌদি আরবে আসতে পারেন, আমি আশাবাদী যে এই সকল কাজে আসলে প্রথমে একটু কষ্ট হলেও পরবর্তীতে দেখবেন আপনি হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারতেছেন এবং আপনি মোয়াল্লেম হয়ে গেলে আপনি কিন্তু ভালো একটা অ্যামাউন্ট ইনকামের সাথে সাথে কিন্তু রেস্টও পাবেন এবং অল্প সময়ে কিন্তু আপনি ডেভেলপ হতে পারবেন। তো এই যে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের কথাগুলো বললাম, আপনারা যে কোনো একটা স্কেল নিয়ে তারপরে আসুন। কোনো স্কেল ছাড়া যদি আপনি সৌদি আরবে আসেন আপনার কিন্তু কোনো রকম দাম থাকবে না। যদি আপনি কোনো স্কেলের উপরে অভিজ্ঞতা সম্পন্ন হয়ে এবং ভালো অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। দেখা গেল নর্মাল অভিজ্ঞতা নিয়ে আসলেন, আপনি কিন্তু দাম পাবেন না, ওই হেল্পার হিসেবে আপনাকে কাজ করতে হবে এবং ভালো অর্থ কিন্তু ইনকাম করতে পারবেন না। আর হেল্পারদেরও কিন্তু বর্তমানে খুবই চাহিদা কম, কারণ বর্তমানে যারা মোয়াল্লেম আছে তাদেরই কাজের অভাব, যার কারণে হেল্পারদের চাহিদা কিন্তু খুবই কম। তার কারণে চেষ্টা করবেন এবং ভালো স্কিল নিয়ে তারপর আসার চেষ্টা করবেন। এক্ষেত্রে কিন্তু কখনোই আপনাদের কাজের অভাব হবে না এবং মাসে কিন্তু ৮০ থেকে ১ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এই সকল সেক্টরে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।